Genuine job news spot joining চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো চ্যানেলে যারা যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এছাড়া যারা বেকার, যাদের কাজের প্রয়োজন, তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিন। তো আমি ডেলি ভিডিও নিয়ে আসার চেষ্টা করছি আপনাদের জন্য। ডেলি স্পট জয়নিং ভিডিও আসছে, সপ্তাহে সাত দিন সাত দিনই ভিডিও আসবে। চেষ্টা করব ডেলি স্পট জয়নিং করার এবং জেনুইনভাবে সবাইকে কাজ দেওয়ার। যারা যারা স্পট জয়নিং করেছেন বা পরবর্তীতে করবেন, ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি পুরো ডিটেলস দেখবেন, তবে কাজে আসবেন। ভিডিওর পুরো ডিটেলস না দেখে আমাকে ফোন করবেন না। অনেকে আছেন থাম্বনেলে ফোন নাম্বার দেখে এবং কাজের নাম দেখে আমাকে ফোন করছেন, করে আমাকে কাজের ডিটেলস জিজ্ঞাসা করছেন। তো চেষ্টা করবেন এগুলো মেনটেন করার, যে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার। যদি আপনি কাজ করতে চান তবে পুরো ভিডিও দেখবেন এবং যারা বেকার বলে আপনার মনে হয় তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিন। তো আজ নিয়ে এসে একটা তেল কোম্পানিতে কাজ আছে, তো সেখানে হেল্পার পোস্টে কাজ আছে। কাজের ডিটেলস আমি বলবো ভিডিওতে। তো যেটা আছে এটা জয়নিং আছে আগামীকাল, ডিরেক্ট কোম্পানিতে নিয়ে গিয়ে স্পট জয়নিং করানো হবে। আমরা ডাইরেক্ট কোম্পানিতে নিয়ে গিয়ে জয়নিং করাই। তো এটার লোকেশান আছে জালান তিন নাম্বার। তো এখানে একটা তেল কোম্পানি আছে, সেখানে আপনাকে হেল্পার পোস্টে কাজ করতে হবে। এখানে তেমন কোনো শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই, আপনি নাম সই করতে পারলেই আপনি কাজটি করতে পারবেন। এখানে যেটা আছে সেটা মাত্র শুধুমাত্র ছেলেদের জন্যই এই কাজটি আছে। তো যে সমস্ত ছেলেরা দূর দূরান্ত থেকে আসবেন, লাগেজপত্র নিয়ে চলে আসবেন। যেহেতু যেদিন স্পট জয়েনিং করবেন সেদিন থেকেই ডিউটি করতে পারবেন, না হলে তার পরদিন থেকে ডিউটি করতে পারবেন। তো যেটা আছে বয়স যেটা আছে আঠেরো থেকে বিয়াল্লিশ বছর পর্যন্ত যে সমস্ত ছেলেরা আছেন তারা এই কাজটি করতে পারবে। ডিউটি কী আছে, বারো ঘন্টা ডিউটি। এখানে ডে এবং নাইট মিলিয়ে করতে হবে। ডে শিফট যেটা আছে সেটা হলো আপনার সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত হয় এবং নাইট শিফট যেটা আছে রাত আটটা থেকে সকাল আটটা। তো এই যে টাইমিং, বারো ঘন্টা টাইমিং, এর মধ্যে আপনার দুপুরের খাওয়া, রাত্রের খাওয়া এবং রেস্ট সমস্ত কিছুর ফ্যাসিলিটি আপনি পেয়ে যাবেন। এবং এছাড়াও যেটা আছে কাজের মধ্যে তো প্রচুর রেস্ট আছে, সেই রেস্টগুলো আপনি পেয়ে যাবেন। থাকার জন্য কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রিতে রুম দিচ্ছে, যেখানে আপনি থাকতে পারবেন। তো যেহেতু রুম ফ্রি দিচ্ছে সেক্ষেত্রে লাগেজপত্র নিয়ে চলে আসবেন। এখানে ক্যান্টিন ফ্যাসিলিটি যেটা আছে তেমন কোনো ক্যান্টিন ফ্যাসিলিটি নেই, তবে এখানে রান্নাবান্না করে খেতে হবে। আপনাদের নিজেদেরকে বাজারঘাট করতে হবে এবং রান্নাবান্না করে খেতে হবে। এবং যদি মনে করেন যে হোটেলে খাবেন, বাইরে হোটেলে, তবে বাইরে হোটেল আছে, হোটেলে থেকে খাওয়া দাওয়া করতে পারবেন আপনি। স্যালারি কী আছে এখানে, স্যালারি সিস্টেম যেটা আছে পার ডে হিসাবে আপনি পাবেন চারশো টাকা করে। এছাড়াও পাবেন আলাদাভাবে পিএফ এবং ইএসআই।
এই যে এই যে স্যালারিটা আছে সেটা হলো আপনার সপ্তাহে আপনি পাঁচশো থেকে সাতশো টাকা অ্যাডভান্স চাইলে অ্যাডভান্স নিতে পারবেন। এবং সে কাজটা কী আছে, প্যাকিং, পিকিং, সিলিং যে যেগুলো আছে বা যে যে আপনার চ্যানেলটা আছে, চ্যানেল ওয়াইজ যে বোতলগুলো আছে সেই বোতলগুলো লাগাতে হবে এবং যে সিল আছে সেই সিলগুলো বোতলে লাগাতে হবে, মুখ মুখগুলো আটকে দিতে হবে। এই ধরনের কাজ, হালকা কাজ আছে। তো এখানে তেমন কোনো পরিশ্রমের কাজ নেই। তো যারা কাজটি করবেন এখানে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন সন্ধ্যা ছটা থেকে রাত দশটার মধ্যে। এই টাইমের মধ্যে ফোন করলে আমি ফোনটা রিসিভ করতে পারবো, তার আগে না করলে আমি হয়তো রিসিভ করতে পারবো না, তবে চেষ্টা করব পরবর্তীতে ব্যাক করার। এখানে স্যালারি ডেট আছে, এটা পাঁচ থেকে সাত তারিখের মধ্যে আপনি স্যালারি পেয়ে যাবেন, অথবা হয়তো দু একদিন লেট হতে পারে, তবে স্যালারি নিয়ে কোনো প্রবলেম হবে না। তো এখানে ডিরেক্ট কোম্পানিতে নিয়ে গিয়ে যেহেতু জয়েনিং করানো হবে সেই জন্য পারিশ্রমিক লাগছে মাত্র হাজার টাকা। হাজার টাকার বিনিময়ে আপনি একটা রেপুটেড কোম্পানিতে পার্মানেন্টলি কাজ পাচ্ছেন, যেটাতে আপনি না ছাড়লে কোম্পানি কখনোই আপনাকে তাড়াবে না। তো এখানে ডকুমেন্টস লাগছে এটা Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো, এই ডকুমেন্টসগুলো দু কপি করে লাগছে। তো যারা যারা কাজটি করবেন তারা তারা সেই টাইমের মধ্যে ফোন করবেন সন্ধ্যা ছটা থেকে রাত দশটার মধ্যে। ধন্যবাদ।